দুই হাজার পঁচিশ সালের ঈদে তাণ্ডব দিয়ে ঝড় তুলেছেন Shakib Khan. সিনেমা হলে হাউসফুল, সোশ্যাল মিডিয়ায় মাতামাতি, সব মিলিয়ে Dhallywood এর সবচেয়ে আলোচিত নাম তখন তিনি। তবে ইনসাইড খবর বলছে, তাণ্ডবের ঝড় একটু থামলেই শাকিব খানের নতুন ছবি নিয়ে আসছে আরও চমক। তবে এখানেই শেষ না, তাণ্ডব চলাকালীন সময়ে একের পর এক চমকপ্রদ খবর আসতে শুরু করছে Dhallywood এর এই রাজাকে ঘিরে। ইনসাইড সোর্স বলছে, Shakib Khan আরও নতুন পরিচালকের সঙ্গে কাজ করতে যাচ্ছেন। হ্যাঁ, এবার তিনি কাজ করতে যাচ্ছেন একেবারে নতুন পরিচালকের সঙ্গে, যিনি আগে কখনো বড় তারকার সঙ্গে সিনেমা বানাননি। শোনা যাচ্ছে সেই পরিচালকের নাম সাকিব ফাহাদ। যদিও এখনও অফিসিয়াল ঘোষণা আসেনি, তবে ঘনিষ্ঠ সূত্রের দাবি, সবকিছু ঠিকঠাক থাকলে তাণ্ডবের পরেই এই ছবির ঘোষণা আসবে। এই ছবির কাজ শুরু হতে পারে এক বছরের মধ্যেই এবং টার্গেট রাখা হয়েছে বছরের শেষ দিকেই মুক্তি দেওয়ার। নতুন পরিচালক মানে নতুন স্টাইল, নতুন গল্প আর নতুনভাবে শাকিব খানকে দেখার সুযোগ। এটা হতে পারে একদম আলাদা ঘরোয়ানা সিনেমা, যেখানে হয়তো অ্যাকশন থাকবে, থাকবে থ্রিল কিংবা শাকিব খানের এক নতুন লুক থাকবে। এদিকে বরবাদ সিনেমার জন্য আলোচনায় আসা মেহেদী হাসান হৃদয় নিজেই নিশ্চিত করেছেন যে তিনি এবং Shakib Khan একসাথে আরেকটা সিনেমা করতে যাচ্ছেন। আর এই সিনেমাটি আসবে দুই হাজার ছাব্বিশ সালের ঈদ উল ফিতরে, মানে পরের বছরের প্রথম ঈদেও শাকিব খানের একটা বড় সিনেমা আসবে, তাও আবার একজন তরুণ নির্মাতার পরিচালনায়। এই মুভি নিয়ে নির্মাতা মেহেদী হাসান ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছেন এবং চূড়ান্ত প্রস্তুতির দিকে এগিয়ে যাচ্ছেন পুরো টিম। তবে সবচেয়ে বড় খবরটা এসেছে ভারতের এসভিএফ এবং বাংলাদেশের আলফা I entertainment এর এক ঘনিষ্ঠ সূত্র থেকে। তারা বলছে, দুই হাজার ছাব্বিশ সালে ঈদ উল আজহার আগে Shakib Khan আবার ক্যামেরার সামনে দাঁড়াবেন, আর সেটা হবে রায়হান রাফির পরিচালনায়। এবং সেই সিনেমা হতে যাচ্ছে হয় তুফানের সিকোয়েল, নয়তো তাণ্ডবের দ্বিতীয় পর্ব। তুফান এবং তাণ্ডব এই দুটা সিনেমাই ঈদে রিলিজ হয়ে দারুণ সাড়া ফেলেছিল। তুফানে ছিল এক অন্যরকম স্টাইলিশ সাকিব, আর তাণ্ডবে ছিল এক অ্যাংরি রাফ অ্যাকশন হিরো। এই দুই রূপের মধ্যে যেটাকেই আবার ফিরিয়ে আনা হোক না কেন, প্রত্যাশা একটাই, সিনেমা হলে আবারও আগুন লাগবে। আর এইসব নিয়ে সিনেমার সময়গুলো হিসাব করলে বোঝা যাচ্ছে দুই হাজার পঁচিশ সালের শেষ, দুই হাজার ছাব্বিশ সালের দুই ঈদ মিলিয়ে শাকিব খানের হাতে এখন টানা তিনটি বড় মুভির কাজ রয়েছে। এদিকে তরুণ নির্মাতাদের সঙ্গে এক্সপেরিমেন্ট চলছে, অন্যদিকে বড় বাজেটের সিকুয়েল প্রজেক্টেও তিনিই হাজির হচ্ছেন। সব মিলিয়ে বোঝাই যাচ্ছে শাকিব খানের ক্যারিয়ারের একটা নতুন রাইজ, একটা দ্বিতীয় ইনিংসের সূচনা। এই বয়সে এসেও তিনি যেভাবে নিজের চারপাশের উত্তেজনা ধরে রেখেছেন, নতুন পরিচালক, নতুন গল্প, তরুণ নির্মাতা, বড় প্রোডাকশন হাউস, সব কিছুর সঙ্গে নিজেকে মিশিয়ে নিচ্ছেন।